Malaysian Immigration নিয়ে আমার কাছে প্রতিদিনই নানান রকম প্রশ্ন আসে, আমার নিজেরও অনেক রকম প্রশ্ন থাকে। তবে আপনাদের এই সমস্ত সাধারণ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে চলে এসেছি। তো চলুন দেরি না করে শুরু করি Malaysian Immigration নিয়ে আমাদের যত প্রশ্ন। আমার কাছে সবথেকে বেশি যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে, আমাদের দেশের অনেক প্রবাসী ভাইরা সেই দেশে বাস করে, অর্থাৎ মালয়েশিয়াতে, এবং দেখা যায় যে যারা দীর্ঘদিন ধরে বাস করছেন তারা তাদের পরিবার পরিজনকে সেখানে বেড়াতে নিয়ে যেতে চায়, বা তাদের পরিবার পরিজন যারা আছেন তারা আমার কাছে প্রশ্ন করেন যে আমরা যখন যাব তখন আমাদের কি কি কাগজপত্র দেখাতে হবে বা আমাদেরকে ইমিগ্রেশনে কোনো ঝামেলা করবে কি না। এখানে প্রথমেই আপনাদেরকে বলছি, আপনি যখনই কোনো কিছু বৈধভাবে চিন্তা করবেন তখনই আপনার কিন্তু ভয়ের কিছু নেই বা আপনাকে আটকানোর মতো কোনো বিষয় কিন্তু তখন কাজ করবে না, আপনার কোনোই ভয়ের কিছু নেই। এখানে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সবসময় যে আপনি যেই কারণে যাচ্ছেন, অর্থাৎ আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার সন্তান যেই হোক যে মালয়েশিয়াতে থাকে, সে যদি বৈধ অবস্থায় থাকে তাহলে আপনার সেখানে যেতে কোনো প্রকারের কোনো বাধা নেই। এবারে বলছি তাদের জন্যই যেই কাগজপত্রগুলো সাধারণত প্রয়োজন হয়ে থাকে, একজন সাধারণ পর্যটকের ক্ষেত্রে যে কাগজগুলো প্রয়োজন হয় তাদের ক্ষেত্রেও কিন্তু সমতুল্য সেই রকম কাগজগুলোই প্রয়োজন হয়ে থাকে, তবে এর মধ্যে কিছুটা ব্যতিক্রম আছে। সাধারণ পর্যটকদের জন্য যে যে কাগজপত্র প্রয়োজন হয় সেগুলো নিয়ে আমি পরে বলছি। তার আগে বলি যারা সবচেয়ে বেশি এই প্রশ্নগুলো করে থাকে, অর্থাৎ প্রবাসী যারা আছেন তাদের আত্মীয় স্বজন যখন শুধুমাত্র তাদের সাথেই দেখা করার জন্য যান, সেক্ষেত্রে প্রথমেই আপনারা আপনাদের যেই মানুষের কাছে আপনারা যার মেহমান হয়ে যাচ্ছেন তার থেকে বা তার কোম্পানি থেকে যদি কোনো আমন্ত্রণপত্র থাকে, অর্থাৎ ইনভাইটেশন লেটার থাকে, সেই ইনভাইটেশন লেটারটি সাথে রাখবেন। আপনি যার মেহমান হয়ে যাচ্ছেন, অর্থাৎ যিনি প্রবাসী, তার যদি কোনো প্রকারের কোনো আইডি কার্ড থাকে, অর্থাৎ তিনি যে কোম্পানিতে চাকরি করেন সেখানকার কোনো আইডি কার্ড, সেই আইডি কার্ডটি রাখবেন। এরপর আপনি যার মেহমান হয়ে যাচ্ছেন তার পাসপোর্টের একটি কপি এবং পাসপোর্টের প্রথম পেজ এবং তার যে একটা ভ্যালিড ভিসা আছে, মানে তিনি তো ওয়ার্ক ভিসায় অবশ্যই সেখানে কর্মরত আছেন, সেই ভ্যালিড ভিসার কপিটি কিন্তু অবশ্যই সাথে রাখবেন। এগুলো দেখা যাচ্ছে একটাও আপনার কাছে দেখতে চাইবে না, তবে যে কোনো সময় প্রয়োজন মনে করলে তারা চাইতে পারে। আপনার নিজের অর্থনৈতিক অবস্থা বা অর্থনৈতিক অবস্থা বোঝানোর জন্য কিছু না কিছু টাকা পয়সা আপনি অবশ্যই সাথে রাখবেন। হয়তো আপনি যার কাছে যাচ্ছেন তিনি আপনার সমস্ত খরচ বহন করবেন, কিন্তু সামগ্রিকভাবে বিবেচনা করতে গেলে আপনাকে যখন ইমিগ্রেশন অফিসার প্রশ্ন করবেন যে আপনি কোথায় থাকবেন, আমি ওখানে থাকবো, আপনার কাছে টাকা পয়সা কত আছে, আমার কাছে কিছুই টাকা পয়সা নেই, তখন কিন্তু আপনার প্রতি একটি বিরূপ মনোভাব তৈরি হতেই পারে এবং সেক্ষেত্রে রিজেকশন আসতে পারে বা আপনাকে প্রত্যাখ্যান করতে পারে।
সেজন্যই আমার কাছে যেটা মনে হয়, অন্তত আপনি যতদিন থাকবেন ততদিনের জন্য কিন্তু সমপরিমাণ টাকা, মানে মানে টাকা বলতে আমি বোঝাচ্ছি মুদ্রা, সমপরিমাণ ডলার অথবা অল্প কিছু মালয়েশিয়ান রিঙ্গিট আপনারা নিয়ে যেতে পারেন এবং সেগুলো প্রদর্শন করা প্রয়োজন হলে সেটি প্রদর্শন করবেন। আর যদি আপনাদের ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড থাকে তাহলে সেখানেও এন্ডোর্সমেন্ট করে নিয়ে যাবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আমি একটা আন্দাজ বলে দিচ্ছি, যদি আপনারা গিয়ে দেখা যাচ্ছে দু সপ্তাহ বা তিন সপ্তাহ থাকতে যান, তিন সপ্তাহ মালয়েশিয়াতে থাকতে গেলে যদি আপনার আত্মীয় স্বজন সেখানে থাকে, তারপরও দেখা যাচ্ছে সাধারণভাবে ধরে নিলেও সাতশো থেকে আটশো ডলার বা এক হাজার ডলারের আশেপাশে আপনি কিন্তু রাখতে পারেন নগদ হিসেবে। সেই সাথে যদি একটি ডেবিট, ক্রেডিট অথবা প্রিপেইড কার্ড এন্ডোর্সমেন্ট থাকে সেটি আরও ভালো। এরপর অবশ্যই আপনি কিন্তু ফেরত যে বিমানের টিকিট সেটি কিন্তু অবশ্যই সাথে রাখবেন এবং এটি বর্তমানে মালয়েশিয়াতে যখন প্রবেশ করা হয়, প্রবেশ করার সময় কিন্তু ইমিগ্রেশন অফিসার বেশিরভাগ ক্ষেত্রেই জিজ্ঞাসা করে থাকেন যে আপনি কবে দেশে ফিরে যাবেন বা এখান থেকে অন্য দেশে যাবেন। সেটি অবশ্যই আপনারা তখন কিন্তু আপনাদের বলতে হবে এবং বলার পর আপনার কাছে কিন্তু দেখতে চাইতে পারে যে আপনি নিজের দেশে কবে ফিরে যাবেন, সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে সেটি দেখাতে হবে। তো অবশ্যই ফিরতি বিমানের যে টিকিট সেই টিকিটটি সাথে রাখবেন এবং ফিরতি বিমানের টিকিট করে তারপরেই আপনারা বাংলাদেশ থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে যাবেন। এরপর যে কাগজটি লাগবে ট্রাভেল আইটিনারি, অর্থাৎ সেখানে যাওয়ার পরে, মালয়েশিয়া যাওয়ার পর আপনি কোথায় কোথায় যাবেন, কোথায় থাকবেন। যদি আপনি শুধুমাত্র ওই এক জায়গাতেই থাকেন যেই আত্মীয়র কাছে বা আপনার যেই স্বজনের কাছে আপনি যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি বলবেন যে আমি শুধু সেখানেই থাকবো। তাছাড়াও শুধুমাত্র একটা দেশে কেউ গেলে এক জায়গাতে কেউ বসে থাকে না। হ্যাঁ, তবে এখানে কথা আছে, যদি দেখা যায় একজন প্রবাসী তার মা যাচ্ছেন বা তার বাবা যাচ্ছেন, তারা বয়স্ক, তারা গিয়ে তার ছেলের বাড়িতে থাকবে দুই দিন, বাড়ি হোক বাসা হোক যেখানে হোক দুদিন থাকবে বা দশ দিন থাকবে, তারা তো খুব বেশি একটা নড়াচড়া করবে না বা বেশিরভাগ জায়গায় যাবে না, সেক্ষেত্রে তাদের বিষয়টি আলাদা। কিন্তু যদি দেখা যায় যে যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করার উপযোগী বা এমন বয়সের মানুষ, সেক্ষেত্রে তারা কিন্তু একটি ভ্রমণ তালিকা সাথে রাখতে পারেন। মূলত এই সমস্ত কাগজপত্রগুলো সাথে রাখলেই আপনাদের আর কোনো সমস্যা হবে না। আরেকটি কাগজপত্র লাগতে পারে, সেটা হচ্ছে আপনার পেশা, পেশা সংক্রান্ত যে কাগজপত্র আছে সেগুলো, সে আপনি যেই হন না কেন, আপনি যে পেশায় নিয়োজিত আছেন, যদি আপনি গৃহিণী হন তাহলে আলাদা কথা, যদি আপনি কৃষক হন তাহলেও আলাদা কথা। কৃষক হলেও চেষ্টা করবেন আপনার জমির কোনো কাগজপত্র রাখতে, অবশ্যই সেটা নোটারি করে রাখবেন, নোটারি করে ইংরেজি অনুবাদ করে রাখবেন।
জমির যে পর্চা আছে সেগুলো। তাহলে বোঝা যাবে যে আপনি ল্যান্ডলর্ড, মানে আপনার জায়গা জমি আছে সেগুলো আপনি দেখভাল করেন, সেখান থেকে আপনার টাকা আসে। এগুলো যখন আপনি ভিসা করতে যাবেন তখনও কিন্তু আপনার প্রয়োজন হবে। আর যদি কেউ গৃহিণী হন তাহলে তো আর বলার কিছু নাই, তার কিছুই লাগবে না। গৃহিণী হলে শুধু গৃহিণী এটা বললেই হবে। মহিলাদের ক্ষেত্রে যেটা আমি বলেছিলাম যে কিছু সাথে কিছু মুদ্রা বা কিছু টাকা পয়সা রাখতে হবে, সেটি রাখার দরকার হবে। আর তাছাড়া যারা যদি কেউ ছাত্র হয়ে থাকেন, মানে পড়াশোনা করছেন, অবশ্যই সেক্ষেত্রে আপনার যে বিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয় হোক, বিদ্যালয় হোক আর কলেজ হোক, যেটাই হোক না কেন, আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু ছুটির ছাড়পত্রটা লাগবে যে আপনি সেখান থেকে ছুটি নিয়েছেন। আর যদি কেউ চাকরি করে থাকেন তাহলে অবশ্যই নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি এটি লাগবে, কারণ এটি দ্বারা বোঝা যায় যে আপনি সেই অফিসে চাকরি করছেন এবং সেখান থেকে ছুটি দেওয়া হয়েছে, সেই ছুটির পরিপ্রেক্ষিতে আপনি ভ্রমণে এসেছেন। যে পেশা সংক্রান্ত যে সমস্ত কাগজপত্র আছে এই সমস্ত কাগজপত্রগুলো কিন্তু অবশ্যই দেখাতে হবে। এবং এই বিষয়গুলো মানে একজন মানুষের পেশার উপরে কিন্তু অনেক সময় ইমিগ্রেশন অফিসাররা ধারণা করে যে এই ব্যক্তি আসলে তার পার্সোনালিটি কেমন, বা তার আসলে মোটিভটা কী, বা তার ইচ্ছা কী, বা তার গতিবিধি কেমন হতে পারে। এজন্যই পেশা সংক্রান্ত যে কাগজপত্রগুলো আছে সে কাগজপত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আরও একটি যে বিষয় আসছে সেটি হচ্ছে সাধারণ যে পর্যটক আছেন তাদের ক্ষেত্রে সাধারণ পর্যটকরা অবশ্যই অনওয়ার্ড অথবা রিটার্ন টিকিট সাথে রাখবেন। টাকা পয়সা যতদিন থাকবেন, মানে আপনার যেদিন আপনার রিটার্ন টিকিট আছে সেদিন হিসাব করে কিন্তু আপনার টাকা পয়সাটা রাখতে হবে। যে আপনি দেখা যাচ্ছে এক হাজার ডলার দেখালেন, কিন্তু বললেন আমি এক মাস থাকবো, মানে তিরিশ দিন থাকবো। তিরিশ দিনে আপনি আবার দেখালেন যে আমি দশটা এমন এমন জায়গায় যাব যে জায়গাগুলো বেশ ব্যয়বহুল, সেই জায়গায় গেলে আপনি এক হাজার ডলারে আপনি কিভাবে থাকবেন? সুতরাং এভাবে কিন্তু আপনাকে হিসাব করে তারপরে কথা বলতে হবে যদি আপনি সাধারণ পর্যটক হন, মানে আপনার সেখানে কোনো আত্মীয় স্বজন নাই, কেউ নাই, আপনার মতো আপনি ঘুরতে যাচ্ছেন, ঘোরাফেরা শেষ হলে আপনি আবার নিজের দেশে ফিরে আসবেন বা অন্য কোথাও চলে যাবেন। তো এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনারা আপনাদের কাগজপত্রগুলো সাথে রাখেন, অন্যান্য কাগজপত্রের সাথে সাধারণ পর্যটকরা এই কাগজগুলো এবং নিজের শিক্ষা প্রতিষ্ঠান হোক বা নিজের কর্মস্থল হোক বা আপনাদের পেশা সংক্রান্ত যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্রগুলো খুবই গুরুত্ব সহকারে আপনারা সাথে রাখবেন। এই কাগজপত্রগুলো সাথে রাখলে আশা করি আর কোনো সমস্যা হবে না। আমি সাময়িক সময়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের গ্রুপে দেখেছি যে অনেকেই ফেরত পাঠিয়ে দিচ্ছে মালয়েশিয়া থেকে। প্রধানত তাদের কাছ থেকে বিভিন্ন প্রকারের কাগজপত্র বা নথিপত্র না পাওয়ার জন্যই কিন্তু তাদেরকে ফেরত পাঠানো হয়। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা পরবর্তীতে কবে মালয়েশিয়া যাচ্ছেন, যদি কেউ মালয়েশিয়া যাওয়ার জন্য হয়ে থাকেন, সেটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
এরপরও যদি আপনাদের কোনো না কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসবো আপনাদেরই সাথে। সে পর্যন্ত আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।